আসসালামু আলাইকুম বন্ধুরা, জানিয়ে দেব আজকের আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতি। শুরুতেই আপনাদের দেখিয়ে দিই যে এই মুহূর্তে আকাশের চিত্র। এই মুহূর্তে দেখা যাচ্ছে বাংলাদেশের উত্তরাঞ্চলে বেশ ভালো মেঘ রয়েছে, পাশাপাশি পূর্বাঞ্চল এবং দক্ষিণাঞ্চলেও ছিটেফোঁটা মেঘ রয়েছে। তবে সবচেয়ে বেশি মেঘ রয়েছে সিলেট, ময়মনসিংহ, রংপুর, কালাই এই সকল অঞ্চলে এবং এর জেরে কিন্তু বর্তমানে সিলেট এবং যে আমাদের বিশ্বম্ভরপুর রয়েছে ওই স্থানে, বাগমারা এই সকল স্থানে বৃষ্টিপাত হচ্ছে। পাশাপাশি ভারী মেঘ রয়েছে ভারতের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া এবং গুয়াহাটি এই সকল স্থানে। আমরা যদি রাত 12টার দিকে দেখি তাহলে দেখি মেঘ কী অবস্থা থাকবে। রাত 12টার দিকে কিন্তু সমগ্র উত্তরবঙ্গ এবং বাংলাদেশের মধ্যাঞ্চল, বরিশাল, ঢাকা, সিলেট ভারী মেঘ থাকবে আজ রাত 12টার দিকে। আর এছাড়া ভারতের পূর্ণিয়া, এরপর হচ্ছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি, শিলং, শিলচর এই সকল অঞ্চলেও বেশ ভালো মেঘ থাকবে রাত 12টার দিকে। আর এর জেরে কিন্তু বিভিন্ন স্থানে বৃষ্টিপাত হবে। তো এই মুহূর্তে আপনাদের দেখিয়ে দিই যে বাংলাদেশের কোন কোন স্থানে বৃষ্টিপাত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বাংলাদেশের সিলেট, বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার, মাদান, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাশপিয়া, লাখাই এই সকল অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছে চররাজীবপুর আর পঞ্চগড়ে সামান্য বৃষ্টি রয়েছে। আর এছাড়া ভারতের শিলচরেও বৃষ্টি রয়েছে। ভারতের গোপালপাড়া, গুয়াহাটি এই সকল অঞ্চলেও এই মুহূর্তে বেশ ভালো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি আজ রাত 12টার দিকে যাই তাহলে দেখি বৃষ্টির পরিমাণ কেমনটা থাকবে। রাত 12টার দিকে বাংলাদেশের সিলেট অঞ্চলে বৃষ্টিপাত কিছুটা কমবে। আর এছাড়া বাংলাদেশের রংপুরে সীমান্তবর্তী অঞ্চলে সামান্য ছিটেফোঁটা বেশি থাকবে। আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটিতে বৃষ্টিপাত অব্যাহত থাকবে। যদি আমরা রাত 2টার দিকে যাই, যেটি 11 তারিখে পড়ে, রাত 2টার দিকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের ময়মনসিংহ এবং কালাই এই সকল অঞ্চলে সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটিতেও সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি আমরা ভোর 4টার দিকে যাই তাহলে বাংলাদেশের মহেশখালী এবং টেকনাফে বৃষ্টিপাত রয়েছে। আর ময়মনসিংহ এবং রংপুরে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি থাকবে। আর শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং গোপালপাড়া, গুয়াহাটিতে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি থাকবে রাত 4টার দিকে। যদি আমরা সকাল 8টার দিকে যাই তাহলেও দেখা যাচ্ছে যে বাংলাদেশে সিলেটে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি আর পার্বত্য চট্টগ্রামে বৃষ্টি রয়েছে। আর গোপালপাড়া এবং শিলংয়ে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি থাকবে। আর অপরদিকে পশ্চিমবঙ্গ, জামশেদপুর এর আশেপাশে কিছু অঞ্চলে সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কাল সকাল 8টার দিকে। আর যদি আমরা দুপুর 12টার দিকে যাই তাহলে সিলেটে বৃষ্টি অব্যাহত থাকবে। এছাড়া ময়মনসিংহের আশেপাশে কিছু অঞ্চল, বিশেষ করে সিরাজগঞ্জ এবং সরিষাবাড়িতে সামান্য বৃষ্টি থাকবে। আর পার্বত্য চট্টগ্রামের কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি আমরা বিকেল 4টার দিকে যাই তাহলে দেখতে পাচ্ছি যে সিলেটে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে এবং রংপুর বিভাগে বৃষ্টি, অর্থাৎ উত্তরাঞ্চলে বৃষ্টি বাড়বে। এছাড়া আলিপুরদুয়ার, গোপালপাড়াতেও বেশ ভালো বৃষ্টি থাকবে আগামীকাল 4টার দিকে বিকাল। আর এছাড়া পার্বত্য চট্টগ্রামে আংশিক ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে মহেশখালী এবং টেকনাফে বেশ ভালো বৃষ্টি রয়েছে। যদি আমরা সন্ধ্যা 7টার দিকে যাই তাহলেও সিলেটে বৃষ্টি অব্যাহত থাকবে এবং ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। আর রংপুরেও বেশ ভারী বৃষ্টি দেখা যাচ্ছে আগামীকাল। আর এছাড়া ময়মনসিংহ এবং বাংলাদেশ চট্টগ্রাম বিভাগে বৃষ্টি থাকছে। যদি আমরা রাত 12টার দিকে যাই তাহলে সিলেটের বৃষ্টি অব্যাহত থাকবে এবং রংপুরেও বৃষ্টি অব্যাহত থাকবে। আর চট্টগ্রাম এবং কুমিল্লার আশেপাশে কিছু অঞ্চলে সামান্য ছিটেফোঁটা মেঘ দেখা যাচ্ছে। তো আমরা যদি 12 তারিখে সময়টিকে একটু এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখা যাচ্ছে যে বাংলাদেশের সিলেটে বৃষ্টি কিন্তু অব্যাহত থাকছে আগামী দিনগুলোতেও। এর জেরে কিন্তু সেখানে বন্যার অবনতি ঘটার সম্ভাবনা রয়েছে। আমরা যদি সামনের দিকে অগ্রসর হই, বাংলাদেশের উত্তরাঞ্চলে কিন্তু বৃষ্টি আগামী দিনগুলোতে অব্যাহত থাকবে। 14-15 তারিখে, 14 তারিখে যদি আমরা দেখি, 14 তারিখে কিন্তু বেশ ভালো বৃষ্টি রয়েছে বাংলাদেশের উত্তরাঞ্চল, বিশেষ করে রংপুরে। 14 তারিখে দেখা যাচ্ছে যে বাংলাদেশের এই যে রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও এই সকল অঞ্চলে বেশ ভালো বৃষ্টি রয়েছে। আর ঘোড়াঘাট, চররাজিপুর এখানে বৃষ্টি রয়েছে। সিলেটেও কিন্তু বৃষ্টি অব্যাহত থাকবে। আর এছাড়া ভারতের উত্তরাঞ্চল, বিশেষ করে আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি এই সকল অঞ্চলে বেশ ভালো এবং ভারী বৃষ্টিপাত থাকছে আগামী 14 তারিখ শুক্রবার। যদি আমরা 15 তারিখে দেখি, 15 তারিখেও কিন্তু বৃষ্টি থাকছে রংপুরে, এরপরে হচ্ছে আমাদের পঞ্চগড়, ঠাকুরগাঁও এই সকল অঞ্চলে, সিলেটেও কিন্তু বৃষ্টিপাত থাকছে 15 তারিখ। তার মানে দেখা যাচ্ছে যে আগামী দিনগুলোতে কিন্তু সিলেট, রংপুরে বেশ ভালো লেভেলের বৃষ্টি থাকছে। এছাড়া সিলেটেও কিন্তু বৃষ্টি অব্যাহত থাকবে। এরপর যে আপনাদের দেখিয়ে দিই যে আগামী 24 ঘন্টায় মোট বৃষ্টিপাতের পরিমাণ। আগামী 24 ঘন্টায় বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, কালাই, রংপুর এই সকল বিভাগে বৃষ্টিপাত রয়েছে। আর ভারতের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটিতে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। শিলিগুড়িতেও বৃষ্টিপাত থাকবে আগামী 24 ঘন্টা। আর খড়গপুরে সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি আমরা পরের 3 দিন দেখি তাহলে পরের 3 দিনে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের সিলেটে বেশ ভালো বৃষ্টি দেখা যাচ্ছে। আর এছাড়া ময়মনসিংহ, রংপুর, কালাই, বাংলাদেশের ঢাকা অঞ্চল, কুমিল্লা এবং চট্টগ্রাম, মহেশখালীতেও বৃষ্টি লক্ষণীয়। আর শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটিতে বেশ ভালো বৃষ্টি দেখা যাচ্ছে। আর এছাড়া শিলিগুড়ি এবং শিলংয়ে বৃষ্টি থাকছে আগামী 3 দিন। আর পরের 5 দিনে যদি আমরা দেখি তাহলে বাংলাদেশের উত্তরাঞ্চল কিন্তু ভালো পরিমাণ বৃষ্টি হবে। এর জেরে কিন্তু সেখানে বন্যা দেখা দিতে পারে। ইতিমধ্যে কিন্তু কিছু কিছু স্থানে অতিবৃষ্টির কারণে নদ নদীর পানি অনেকটাই বৃদ্ধি পেয়েছে, কিন্তু সামনের দিনগুলোতে অতিবৃষ্টির কারণে কিন্তু সেখানে নদ নদীর পানি আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। আর সিলেটেও কিন্তু বেশ ভালো বৃষ্টি রয়েছে আগামী দিনগুলোতে। আর চট্টগ্রাম বিভাগে এবং কুমিল্লা এবং ঢাকা আশেপাশে কিছু অঞ্চলে বৃষ্টি থাকবে আগামী 5 দিন। এ পর্যায়ে আপনাদের দেখিয়ে দিই যে আজকের এই মুহূর্তের তাপমাত্রা। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও এই সকল অঞ্চলে 26, 27, দিনাজপুরে 27, রংপুরে 26, বালুরঘাট 27, ঘোড়াঘাট 27, চররাজীবপুর 26, বাগমারাতে 25, বিশ্বম্ভরপুর 26, সিলেটে 25, মৌলভীবাজার 25, লাখাইতে 28, কিশোরগঞ্জে 28, মাদানে 27, ময়মনসিংহ 27, সরিষাবাড়ি 27, বগুড়া 27, মহাদেবপুর 28 ডিগ্রি, রাজশাহী 29, সিংড়া 29, সিরাজগঞ্জ 28, কিশোরগঞ্জ 28, লাখাই 28, কাশপিয়া 28, নগরপুর 29, পাবনা 29, মেহেরপুর 29, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, খুলনা, এরপর ফিরোজপুর, বরিশাল, ফরিদগঞ্জ, সেনবাগ এই সকল অঞ্চলে এবং মঠবাড়িয়া, লালমোহন এই সকল অঞ্চলে 29 ডিগ্রি করে তাপমাত্রা রয়েছে। আর সাতক্ষীরাতে রয়েছে 30 ডিগ্রি এবং মতিরহাটে 30 ডিগ্রি। আর বাংলাদেশের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, চকরিয়া এই সকল অঞ্চলে 28, 27, 29 ডিগ্রি করে তাপমাত্রা রয়েছে। আর সবচেয়ে বেশি তাপমাত্রা রয়েছে ভারতের পশ্চিমবঙ্গে, বিশেষ করে বেশিরভাগ ক্ষেত্রে 29 ডিগ্রি করে দেখা যাচ্ছে। আর দুর্গাপুরে রয়েছে 30 ডিগ্রি, বাঁকুড়াতে 30 ডিগ্রি, নলহাটিতে 30, এরপর দুলানিতে 29 দেখা যাচ্ছে। তার মানে পশ্চিমবঙ্গে তাপমাত্রা বেশি থাকার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গে কিন্তু অনেকদিন ধরে বৃষ্টিপাত হচ্ছে না, যার জন্য সেখানে তাপমাত্রা অনেকটাই বেশি। আর ভারতের উত্তরাঞ্চল, বিশেষ করে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, তুরা, শিলচর এই সকল অঞ্চলে 25-26 ডিগ্রির মধ্যে তাপমাত্রা রয়েছে, কারণ এখানে আজ অনেকদিন ধরেই ভারী বৃষ্টিপাত হচ্ছে, এর জেরে সেখানে তাপমাত্রা অনেকটাই কম দেখা যাচ্ছে এই মুহূর্তে। তো আমরা আপনাদের দেখিয়ে দিই যে এখন যে বাংলাদেশের কোন কোন অঞ্চলে তাপমাত্রা বা তাপদাহ বা খরা দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এবং দক্ষিণাঞ্চল, পাশাপাশি ঢাকা, রাজশাহী, মেহেরপুর এই সকল অঞ্চলে, মধ্যাঞ্চল বিশেষ করে এরপর হচ্ছে পঞ্চগড়, ঠাকুরগাঁও, এরপর হচ্ছে কালাই, দিনাজপুর এই সকল অঞ্চলেই খরা এবং তাপদাহ চলছে। পাশাপাশি ভারতের পশ্চিমবঙ্গ কিন্তু মারাত্মকভাবে তাপদাহে উঠছে, আর সেখানে কিন্তু অনেকদিন ধরে বৃষ্টিপাত হচ্ছে না। আর বাংলাদেশের উত্তরাঞ্চল এবং ভারতের উত্তরাঞ্চলে বেশ ভালো বৃষ্টি এবং সিলেটে বেশ ভালো বৃষ্টি হচ্ছে আজ অনেকদিন ধরে, যার কারণে সেখানে কিন্তু তাপমাত্রা স্বাভাবিক অবস্থায় রয়েছে। তো এ পর্যায়ে আপনাদের দেখিয়ে দিই যে আগামী দিনগুলোতে সাগরে কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে কিনা, যার জেরে ঘূর্ণিঝড় সম্ভাবনা থাকতে পারে। আমরা 11 তারিখে দেখতে পাচ্ছি যে বাংলাদেশে বঙ্গোপসাগর এবং আরব সাগরে কোনোরূপ ঘূর্ণাবর্ত নেই। যদি আমরা 14 তারিখে যাই তাও দেখা যাচ্ছে নেই, 15 তারিখেও কোনো ঘূর্ণাবর্ত নেই। তার মানে আগামী দিনগুলোতে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাবনা থাকছে না। তো আজকের আবহাওয়ার খবর অতটুকুই ছিল। সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।